হাই ফ্রেন্ডস, আজকে আমি সকাল সকাল ভিডিওটি শুরু করছি। রান্না কি কি করব সেটা নিয়ে। তোমরা স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো এবং আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওটি কেমন হয়েছে বা আমার রান্নাটা কেমন হয়েছে। আমার তো আজকে শনিবার, নিরামিষ, আজকে তো আমি নিরামিষই রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই। গুড মর্নিং অল ফ্রেন্ডস, সবাইকে জানাই দুর্গাপুজোর শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো পুজো সবার ভালো কাটুক। আর আজকে আমি দেখাচ্ছি যে আমি দুপুরে কী কী রান্না করব। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তো সকাল সকাল আমি চান শেষ করে পুজো করে আমি এখানে আনাজটা কাটছি, তো আনাজটা কেটে নিচ্ছি। তোমরা পুজোতে সবাই ভালোভাবে ঠাকুর দেখে সবার শরীর ভালো থাকুক, আমি এটা মায়ের কাছে কামনা করি। তো দেখো আমি আজকে কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। আনাজ এখন বর্তমান কাটছি, চলো দেখাই। দেখো আমি ইন্ডাকশানে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর দুটো উচ্ছে ছিল ভাতে দিয়েছি। ও কর্তামশাই সুগার, ও খাবে, আমরাও খাবো। আনাজ কেটে নিয়েছি, কলমি শাকের ভাজা করব, এখানে পটল কেটেছি, আলু কাটবো।
তো আমার রান্না সব কমপ্লিট। তো কর্তামশাইয়ের জন্য একটু ভাত বেড়ে দিচ্ছি, আর উচ্ছে ভাতে আর কলমি শাকের ভাজা আর পটল আলুর ঝোল। আর ফ্রিজে একটু দই বসিয়েছিলাম, বাড়িতে একটু দুধ ছিল, দুধে দই বসিয়েছিলাম, তো একটু টক দই দিয়ে দেবো। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর আসবো পরে নেক্সট ভিডিওতে। টাটা।